এই যে ব্যাগ ভর্তি বাজার এনে দিলাম, যে যা খুশি নাও, তবে তার আগে থামো, ফ্লিপ করতে হবে, ফ্লিপ করতে হবে, ফ্লিপ করতে হবে,
দেখি আমি কোনটা নিব। আমি নিব এটা, আমি নিব এটা, আমি নিব।
আরে আমার আমি এটা নেবো, আমি সব নেবো, সব নেবো।
ফ্লিপ করতে হবে, ফ্লিপ করতে হবে। সাজাও আগে, আগে সাজাও, আগে সাজাও, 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 সবাই সাজাও, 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 সাজাও।
এটা বের করা দরকার নাই।
ঠিক আছে, প্রথমে লাল খেলো।
হ্যাঁ,
লাল খেলে ফ্লিপ করতে পারলে, একটা ফ্লিপ করতে পারলে তুমি এর মধ্যে একটা বাছাই করতে পারবে, ঠিক আছে?
ও পছন্দ করে নাও।
নাও দেখি বাছাই করো কি।
ও হলো না, ব্যাপার না, পরের বার হবে।
ও ফ্লিপ মিস, দেখি। তরি তরি নাও, একটা একটা, যে কোনো একটা, একটা বাছাই করো।
ও তোর আমি ভেবেই পাচ্ছি না।
তোমার পছন্দের আছে, অন্যেরও আছে কিন্তু।
এটা মাসিমণি নিয়ে
তরি
দেখি
নেবে, মাসিমণি নিয়ে নেবে।
কে তাই নাকি?
কি কথা,
দেখি তো কার ঠিক হয়, দেখি
দেখি
মাসি সুন্দর আছে।
মাসি ঠিক আছে, তাহলে মাসির কাছে দাও।
হবে তো, ঠিক আছে, দুইজনেরই ঠিক। হ্যাঁ লয় খেলো, লয় খেলো, লয় খেলো, দেখি।
ও
আরে গুড, লয় হয়ে গেছে।
কোনটা
নাও কোনটা নেবে?
কথাই নেই, কোনো কথাই নেই।
এটা কি?
কিনেছ কিনেছ?
নাও প্যান্ট, এটা আমারও হবে তোমারও হবে।
ও
কোনটা নেবে তুই নে।
নাও কি নেবে?
ওটাই ভালো।
ও নিচের গেঞ্জি নিচে
গেঞ্জি। আরে গুড গুড গুড
সুন্দর
নিচে দাও।
গুড।
সুন্দর সুস্মিতা।
তরি না কে? সুস্মিতা, সুস্মিতা দেখি।
ও
ও
তোর ভাগ্যে নাই।
মিস, যাও যাও।
তোমার ভাগ্যে নাই।
আরে কি মা মা, হবে হবে। ওরে লাল, ও
হবে।
লাভ লাভ
ও
তরি তরি, আরে আবার তরি, আবার আবার নিচে, তরি আবার
হয়ে গেছে। পরিমণি
কোন সাইজ?
নিচে রে। এই
কোনটা কোন সাইজ?
ই বাবা,
এই
এটা বুঝলো।
বারে
এ তাও ভালো।
নাও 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 নাও, একটা নাও, একটা
আর সাইজের জিনিস।
10 সাইজ।
নাও, তরি একটা নাও।
ও সাইজ।
আচ্ছা নাও, এবারে গে লয় দেখি। ও কোনো মতে হয়েছে, কোনো মতে হয়েছে, কোনো মতে, কোনো মতে হয়েছে।
লয়া তুই তো সব শেষ করে দিচ্ছি আজকে। লয়ের কমপ্লিট, আর লাগবে না।
সুস্মিতা,
হ্যাঁ লাগবে।
তোর গেঞ্জির প্যান্ট হয়ে গেছে।
এই হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়েছে।
নাও কোনটা নেবে নাও।
একটা কোনটা?
বাহ বাহ বাহ।
ওটা নেওয়া যাবে, ওটা তরির নাকি?
এ না না, ওই মাপ হ্যাঁ, ওটা হবে।
হ্যাঁ ওটা যেটা আমার হবে আমি সেটা নিব।
ওটাও হবে, ওটাও হবে, ওটাও হবে, কিন্তু ওটা বড় আছে।
তোমার এই দুইটা হবে। আমি এটা নিব।
ও দেখি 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 একটু দেখবো না কেমন হচ্ছে, দেখি এটা আমার হবে নাকি।
Okay good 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 good. তুমি না খেললে আমি খেলবো।
এই থামো থামো থামো, দেখি
লোভী মানুষ।
লোভী মানুষ না?
দাঁড়াও দাঁড়াও দেখি।
2 পিস,
এই যে
2 পিস আর 3 পিস নাকি?
টু পিস, হ্যাঁ টু পিস।
2 পিস, 2 পিস।
দেখি সুস্মিতাকে ভালো দেখাচ্ছে কি না আমাকে।
তোরটা দেখি।
ও
আরে গুড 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 গুড, পেয়ে গেছে, পেয়ে গেছে।
কোনটা না, এই জামাটা দিয়ে দাও।
নাও কি নেবে?
আমি কি নেবো? আমি এটাই নেবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দেখাবো, আমি দাঁড়া দাঁড়া, এই যে।
দেখি দেখি দেখি।
ও
হ্যাঁ, যাও যাও যাও।
তারপরে লাগবে কিন্তু।
আচ্ছা,
আমি খেলবো এবারে। ও এক হয়ে গেছে, একটা হয়েছে, একটাতে আমার আশা করি আমার আশা পূরণ।
একটা, ও একটাতে আসা পুরো ওটা।
এই যে এটা কি পরে দেখাবো নাকি?
ও এ ধরে দেখালেই হবে।
না
এই ধরে দেখালাম।
হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ মা,
দাদা
হ্যাঁ মা,
একটু মা।
আরে গুড, হয়ে গেছে, হয়ে গেছে।
দারুণ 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 দারুণ
মা কি নেবে দেখি, মার
না ওটা
দারুণ।
কপালে কি
ঠাকুমাদের দুইটা জিনিস আছে।
জিন্সের প্যান্ট।
ঠাকুমা
নিচে প্যান্ট হবে।
পড়া লাগবে কিন্তু।
এরা লিব বাবা আমি।
এটা শাড়ি, মার শাড়ি ঠিক আছে।
দেখান একটু, দেখান একটু অন্তত।
লাল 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 লাল
লাভ লাবু।
এই যে,
লাল লাল। ও কোনো মতে হয়েছে না।
বাবা বাবা, ও দেখি দেখি
লাল ও লাল ও লাল জিনিস, এদিকে আসো, এদিকে আসো,
লাল ও কমলা জিনিস।
দেখি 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 দেখি।
এদিকে আসো, দেখি লালের গায়ে কেমন লাগে দেখি।
হ্যাঁ লাল বাবু লাল হতে হতো, লাল তো কমলা হয়ে গেল। এই যে, হ্যাঁ।
লাল কমলা হয়ে গেছে, গুড। ঘাড়ে নাও, ঘাড়ে নিয়ে থাকো।
ও
তরি মিস। লাল আসো। ও লয় আবার পেয়ে গেছে, লয় আবার পেয়ে গেছে।
ও
আমি আরেকটা প্যান্ট নেবো।
এখান থেকে।
আর একটা প্যান্ট নেবে, এই নাও।
ও লয় তুমি কত দিবে রে সুস্মিতা?
আমার তো দুইটা।
তুমি একটা বাজে
এইবারে কার কি বলে কি?
তালি তালি।
এটাও আছে কিন্তু, এটাও আছে।
হ্যাঁ এটাও কিন্তু আছে, ওটা সাইড হয়ে গেছে।
নয় নয়। এবারে কে খেলো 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 খেলো।
ও হ্যাঁ আমি পাচ্ছি একটা।
ও আমি দেখি,
ও
হয়ে গেছে। আমি কিনবো, আমি এটা গেঞ্জি নি।
কি দিবে? হ্যাঁ নাও।
তোমার কাছে আমাকে নেবে।
এই যে
ও
সেম।
গুড। মা মা, ও same, same
সেম, হ্যাঁ সেম টু সেম।
Same same
colour,
তা ভালো দেখাও দর্শকদের
same
একটু
যে তোমার একই
design.
Same ডিজাইন, কালারও সেমই প্রায়।
colour দুটো। হ্যাঁ হ্যাঁ একটু দেখাও দেখাও।
হ্যাঁ দেখাইছি।
দেখাইছে। ও হলো না লাল বাবু।
ও
লাভ লাবু,
লাল, আরে লাল
লাভ লাবু হয়ে গেছে।
দারুন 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 দারুন।
হয়ে গেছে। কি নিবে এর মধ্যে, কি নিবে তুমি? পছন্দ করো দেখি। লাল বাবু পছন্দ করতে পারছে না,
এই যে এটা নিতে পারো, পছন্দ করতে পারছি সেজন্য পছন্দ করে দিলাম, যদি না হয় এটা নাও।
ওটা নিতে পারো, তোমার না হলে তোমার বাপের হবে।
না না বাপের না, বাড়ি একটু হবে একটু। হ্যাঁ
হ্যাঁ তরি তরি গেল, তরি গেল।
আমারই হবে।
ও
ও লয় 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 লয়
হবে না। হেজি বেজি তালি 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 তালি।
লয় লয় লয়, গেঞ্জি নিয়ে নিয়েছে আরেকটা।
লয় কিন্তু একবারও মিস হয়নি। ও লয় সবচেয়ে বেশি পেলো।
আরে বাহ, লয় সব পেয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ সুস্মিতা, হ্যাঁ
লয় লয় আর সব পেয়ে গেল। হোসলে না রে হচ্ছে না।
ও আমি
গেল।
মালুনি পাইছি না।
আরে গুড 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 গুড।
কি নেবো? জিন্স প্যান্ট নেবো না শাড়ি নেবো? জিন্স নেবো না শাড়ি
যে কোনো
Pant pant
নেবো?
একটা, যে কোনো
pant
জুতাও আছে।
একটা, যে কোনো একটা।
শাড়িটাই জানেনি।
আচ্ছা যাও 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 যাও। ও কে রে স্যান্ডেল কার? এই স্যান্ডেল, স্যান্ডেল কেন?
ও তাই তো।
স্যান্ডেল নাও, তোর দিলাম, যাও তোমার স্যান্ডেল
Thank you.
যাও,
যাও।
ঠাকুমা
মা
thank you বললাম।
ঠাকুমা
Welcome.
welcome. ও মা শেষ করে দিছে, শেষ করে দিছে একটা।
এ কাছে
প্যান্ট মা পাইছে, জিন্সের প্যান্ট।
তোরই জয় জয়কার।
করতে হবে আপনার। আনতে পারবেন আপনি, আপনি
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। সবাই পাইছে, সবাই পাইছে, এই সবাই পাইছো?
লাগবে গো। হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে, টাটা।